প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা চলে আসছি রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, চৌবাড়িয়া গরুহাটে। আর এই গরুহাট থেকে দেখাবো শাহীওয়াল এবং দেশিয়াল গরুগুলো প্রেগনেন্ট, যেগুলো 8-9 মাসে প্রেগনেন্ট, এগুলো গরুগুলো কীরকম দাম দর চাচ্ছে অবশ্যই জানাবো। আমরা তো উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলো ক্রয় বিক্রয় করে থাকি, তো দেখি আপনাদের উদ্দেশ্যে এগুলো গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা, এটা বয়স কি আছে? 2 দাঁত। কয় মাসে প্রেগনেন্ট? 8 মাস। আর 1 মাসের মতন টাইম আছে বাচ্চা দেওয়ার। তলা মাঠের গেটআপ তো অনেকটাই সুন্দর কাকা। গায়ে মাংস আছে 4 মণ প্লাস, 4 মণ প্লাস মাংস হবে। দাম দর কত চাচ্ছিলেন? 25, 35। দর্শক শুনছিলেন 1,35,000 চাওয়া দাম। দেখা যাক কীরকম সর্বোচ্চ দাম বলে আমরা শুনে রাখবো। এটা কত দাম বলছে আজকে হাটে সর্বোচ্চ? 10-12। 10-12 বলতেছে, তাহলে আপনি 15 উপরে বেচার হয়তো টার্গেট করছেন। 20-22 দাম চাইবেন বাজান, এত দাম চাইলে তো মানুষ মানে ইয়ে পড়ে যাবে, দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবে, নাকি বলেন ভাই? সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কি আপনার বাসার গরু নাকি না কিনা গরু? বয়স কি আছে বড় ভাই? 2 দাঁত। কয় মাসে প্রেগনেন্ট? 7 মাস। ধন্যবাদ। কত দাম চাচ্ছিলেন বড় ভাই এটা? 115। গায়ে 3.5 মণ প্লাস মাংস হবে। দর্শক শুনছিলেন 1,15,000 চাওয়া দাম। কত দাম বলে সর্বোচ্চ আজকে হাটে? 100 কাটতে বলে বা 100-র উপরে হইলে আপনি বিক্রি করে একটু নিয়ন্ত্রণ। দর্শক শুনছিলেন 100-100-র মধ্যে দাম দর বলতেছে। তো ইনশাল্লাহ এইসব সুন্দর সুন্দর গরুগুলো আপনারা অবশ্যই দেখে শুনে ক্রয় করতে পারেন চৌবাড়িয়া গরুর হাট থেকে। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? কি অবস্থা আছে? কয়টা গরু আছে? দুইটা। এটা বয়স কি আছে? আমার এই বড় ভাই সুন্দর সুন্দর গরুগুলো, শাহীওয়াল গরুগুলো ক্রয় বিক্রয় করে থাকে। এটা কয় মাসে প্রেগনেন্ট? 7, ওটা 8। এটা কত দাম চাচ্ছিলেন? 15 দাম চাওয়া। দর্শক শুনছিলেন 1,15,000 দাম চাওয়া। এই যে পাশেরটা, এটার বয়স কি আছে ভাই? এটা 6 দাঁত বয়স আছে। এটা কিন্তু সেরকম, এটা হিষ্টপিষ্ট একটা হয়তো বাচ্চা দিছে। এটা কত দাম চাওয়া ভাই? 1,20,000 চাওয়া দাম। কেমন দাম বলে বড় ভাই এটা? 105-10। দর্শক শুনছিলেন, এরা ব্যাপারী মানুষ, হয়তো কম সীমিত আকারে দাম চায়। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? দর্শক, এটা যাতে একটু হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস আকৃতির, মানে ক্রস বিটের। এটা কয় মাসের প্রেগনেন্ট? 9 মাস। বয়স কি আছে? বয়স নতুন জোয়ান, অনেক বড় বড় শিং, জাগারসি আকৃতির শিং। কত কি দাম চাচ্ছিলেন এটা? 60। এটা দুধের রেকর্ড কিছু বলতে পারবেন? দুধ কেমন হয়েছে আগে? 10-12 কেজি হয়েছে। 1,60,000 চাওয়া দাম। দর্শক শুনছিলেন। হয়তো আজকে হাটে সর্বোচ্চ কেমন দাম বলে?
40 থেকে 42 দাম বলে। দর্শক দেখেন, আমরা অনলাইনে আমার বাসায় গরু থাকলে আমি কীরকম ধরনের দাম চাই আপনারা অবশ্যই হয়তো টালি করতে পারছেন। আর অন্য অন্য জায়গায় এবং হাট থেকে দেখেন কীরকম দাম দর চাচ্ছিল। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা বয়স কি আছে বারে? দুই দাঁত, ছয় দাঁত, দুই দাঁতের মতন আকৃতি লাগতেছে, তবে ছয় দাঁত। কত দাম চাচ্ছিলেন এটার? 110। আজকে হাটে সর্বোচ্চ কীরকম দাম বলে কাকা? দুই কম 90। এত কম দাম বলতেছে? আপনি চাচ্ছেন যে 95 হইলে বিক্রি করবে এরকম, না তার উপরে? না কাকা যে হাসতেছেন, কিরকম টার্গেট নিছেন বেচার? বাজার খারাপ, কাকা হাসতেছে মুসি মুসি। তো দেখা যাক আমাদের বাজানের কি অবস্থা। আসসালামু আলাইকুম বাজান, ভালো আছেন? যাতে তো হলস্টাইন ফ্রিজিয়ান, গায়ে একটু মাংস কম, তো দুধের রেকর্ড কিরকম হবে অবশ্যই জানতে পারবে কাকারা। কিরকম দাম যাচ্ছেন জামাই এটা? কিরকম দাম যাচ্ছেন? 1,15,000 দাম চাওয়া। কেমন দাম বলে বারে? 90 থেকে 95 দাম বলে। দর্শক, আমাদের কাছে উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলো আমরা ক্রয় বিক্রয় করে থাকি। যেসব বাইরে হলস্টাইন ফ্রিজিয়ান 10, 15, 20 লিটার প্লাস দুধের গাভী প্রয়োজন, ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য।